কথায় আছে, গাইতে গাইতে গাইন আর বাজাইতে বাজাইতে বাইন, বুঝলি? এখন না করতে করতে না আর যাও করি, আমার তো সাদা মাটা খাবার, একটু ফোড়ন, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, তেল আর একটু জিরা গুঁড়া, ব্যাস। ভাজা জিরা গুঁড়া দিয়া দিলাম, মা বাস
যা রাঁধবেন তাই খাবো, আগে খাইছি এখন খাবো না কেন? কি হবে না একটু কম হবে এই তো।
উনিশ বিশ হতে পারে,
হ্যাঁ, তাহলে মানুষের কি সব সময়, এই যে আমার মা, সত্যি কথা বলবো, আগে আমার মা কি সুন্দর রাঁধতো, এখন আমার মা রান্না আর আর সেই আগের কদর নাই। কয় কি আমি এখন বয়স হয়ে গেছে, এখন আমি অত ভালো পারি না,
সে তো ঠিক,
কি বলবো না।
বলার কিছু নেই।
ওই জন্য যা দেয় মুখের উপর বলতে পারি না, কিন্তু আগে যেরকম টেস্ট মা করতো সেইরকম টেস্ট এখন আর হয় না। আগে মানে সত্যি কথা বলতে নাই, খুব ভালো রাঁধতো।
আর তোর একটা অফিস ক্যান্টিন, অফিস ক্যান্টিনে রান্না করার মানসিকতা না।
এবার হ্যাঁ, এক এক সময় তো বলে সীমা বর্দি ওরা বলে দেয়, ও মা রান্না ভালো হয় নাই, কী করছো? আমি কিন্তু মুখের ওপর এখনও বলতে পারলাম না কোনো দিন যে মা ভালো হয় নাই। আমি কই হ্যাঁ মা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, এখনও বলি আমি। আর ওই জন্য আমারই মা জিজ্ঞেস করে যে কীরে ভালো হয়েছে? আমি হ্যাঁ মা ভালো হয়েছে, সুন্দর হয়েছে। সব সময় কি আর হয় সব কাজ একসঙ্গে? এককালে করছে, এখন আর অন্যরকম একটু সিদ্ধ ভাত রান্না করে ব্যাস হয়ে গেল রান্না।
আর তার জন্য আর অত ঝামেলা করে কি?
কে করে বলে? এবার আমি যাই তো আমরাও গিয়ে বলি মা বেশি রাঁধতে হবে না, ডাল আলু সিদ্ধ করো, পাঁপড় ভাজো, ব্যাস হয়ে যাবে খাওয়া, নাহলে ডিমের অমলেট করো। এই জন্য ওই হয়, যা করলো করলো। আমি গেলে তো কোনো অসুবিধাই নেই।
এই তোর তোর শিলনোড়া লাগবে?
হ্যাঁ
তোর শিলনোড়া লাগবে?
না, শিলনোড়া লাগবে না।
তাহলে দিয়ে একবারে তুইলা দে,
অফিসে আর লো করে দেবো।
করে দে।